বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ উচ্চারণ। চলো শুরু করি। এটা হলো স্বরে অ, এটা স্বরে আ, এটা হ্রস্বই, এটা দীর্ঘ ঐ, এটা হ্রস্ব উ, এটা দীর্ঘ উ, এটা রি, এটা এ, এটা oi, এটা ও, এটা ও। বন্ধুরা, এখন শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। চলো শুরু করি। অ, অতে ojogor, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঐ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। হ্রস্ব উ, হ্রস্বতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘতে ওষা, ওষা ওঠে রাঙা বেশে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করে। এ, এতে একতারা, বাউল ভাই একতারা বাজায়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে? দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.